বাংলাদেশ ভাই 22 লিটার দুধের গ্যারান্টি, 1 লিটার দুধ কম হলে ভাই গাভী ফেরত নেবো ভাই।
কি গাভী ফেরত নেবেন?
জি গাভী ফেরত নেবো ভাই ইনশাল্লাহ ভাই।
আপনার বাসায় গাভী দিয়ে টাকা নিয়ে যাবে। অর্থাৎ 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 21 লিটার দুধ হলেও ভাই আমি গাভী ব্যাক নেবো ভাই।
অর্থাৎ যদি 21 লিটার দুধও হয় তাহলে আপনার বাসায় গাভী দিয়ে টাকা নিয়ে যাবে।
জি ভাই, গাড়ি ভাড়াও লাগবে না ভাই, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন, অর্থাৎ যেটা দুধ বলছেন ওইটাই হবে,
জি ভাই, ওটাই হবে ভাই। আজ দর্শকদের ভাই মানে পিয়ে দেবো ভাই একটাই অফার ভাই, কেনা দামে গাড়ি বিক্রি করবো ভাই।
এবং কেনা দামে গাভী কিনতে পারবে, যেহেতু হরতাল অবরোধের জন্য কম দামে দিয়ে দেবেন।
জি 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 কেনা দাম। জি ভাই
তো চলেন দর্শক দেখাই আমরা।
চল।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন বিশাল সাইজের বিগ বডির গরু, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, মিক্সড।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি
মাশাআল্লাহ, এটা বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চার বয়স কি 11 দিন।
11 দিনের বাচ্চা।
জি
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো বাচ্চা, সুস্থ সবল।
একদম পরিপূর্ণ, মা এবং বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল।
বাচ্চাটা কি জাতের আসছে?
বাচ্চাটা আপনার জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
ষাঁড় না বকন? মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা উলান পালান দেখে তো যা বোঝা যাচ্ছে।
দর্শকদের দেখান ভাই উলানটা, বিশেষ করে
মাশাআল্লাহ, আপনি দুধ কেমন পাচ্ছেন এটার?
দুধ আপনি সারা বাংলাদেশ, আমি 23-24 আসছি, সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে
22 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
আপনার বাসায় আসবে 2-4 দিন থেকে 22 লিটার দুধ দহন করে নেবে।
জি জি আমার বাসায় এসে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ, 22 লিটার দুধের গ্যারান্টি,
জি 21 লিটার হলে গরু আমি ব্যাগ নেব।
মানে 21 লিটার দুধের গরু কিন্তু ফেরত।
হ্যাঁ গরু ফেরত।
এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন, ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো দুধ কম হলে গরু ফেরত।
জি জি ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো, গরু ফেরত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এত সাধনা গাভীটা দেখেন, একটা পা উঠাবে না, আর উলানে অনেক জায়গা। বাচ্চাটার বয়স আজকে 10 দিন, এখনো পরিপূর্ণ দুধ নামে নাই ভাই।
এখনো পরিমাণ দুধ নামে, তাহলে আশা করা যাচ্ছে দুধ আরো বাড়তে পারে।
জি আশা করা বাড়তে পারে।
দর্শক আপনার বাসায় 2-4 দিন থেকে নিজের হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
এটা দাঁতে কয়টা আছে গরুটা? 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আর গাভীটা দেখান, ডাবল বডির গাভী, গাভীটা কত উঁচা দেখেন,
উলান পালানের কথা তো কিছু বলার না এটার।
মাশাআল্লাহ, কিচ্ছু বলার নাই। দেখেন দর্শকদের দোকান দেখেন।
দুই পারে কালার প্রিন্ট তো একই রকম।
জি দর্শক দেখলেই বুঝতে পারবে।
তো সে ভালো করে ঘুরাই ফিরাই দেখায়,
দেখেন দর্শকদের গাভীটা কত বড় দেখেন, দর্শকদের দেখেন।
বড় বডির গাভী যাকে বলা হয়।
জি দ্বিতীয় বিয়ানে যে গাভী হবে ভাই।
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে না?
জি এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে, বা সেকেন্ড টাইম বাচ্চা দিলে আরো এটার দুধের গ্যারান্টি ভালো আসতে পারে।
জি
সব থেকে বড় কথা, গাভীর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
গাভীটার দাম আজকে কেনা দাম ভাই বলবো দর্শকদের।
কেনা দামে গাভী বিক্রয়, দামটা বলে দেন কেমন দাম নির্ধারণ করছেন?
জি কিনা দামে গাড়ি বিক্রি করবো। দাম ভাই আমার কিনা পড়ছে ভাই 2,30,000 টাকা, 5,000 টাকা খরচ আছে, 2,35,000 টাকা।
জি, 35,000 টাকা আপনার খরচ আছে গাভীটাতে।
জি জি যে দর্শকই নেক ভাই 2-4 টাকা আমাকে লাভ দিয়ে নিতে পারবে,
অর্থাৎ 2,35,000 টাকা আপনার কেনা দাম, অল্প কিছু লাভ দিলে গাভীটা বিক্রি করে দেবেন।
গাড়িটা বিক্রি করে দেবো।
যেহেতু সারা দেশের অবস্থা বেশি একটা ভালো না, সেক্ষেত্রে এর মধ্যে কম দামে নিতে পারবে।
জি জি এর মধ্যে কম দামে নিতে পারবে।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কথা বলে দেন।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি, দুধ কম হলে গরু ফেরত।
জি হ্যাঁ দুধ কম হলে গরু ফেরত।
আর আপনার বাসায় 2-4 দিন থেকে সে দহন করে নিতে পারবে।
জি
দর্শক আপনার বাসায় এসে 2-4 দিন থেকে সারা বাংলাদেশ থেকে এসে দহন করে তারপরে গাভী ক্রয় করবেন।
নিতে পারবে। জি, যে কোনো মা বোন দহন করবে ভাই, যে কোনো মা বোন, একটা পাও উঠাবে না। দেখান
2,30,000 টাকা আপনার খরচ পড়ছে গাড়িটাতে, 35,000 টাকা খরচ পড়ছে।
2,35,000 টাকা। জি
এখানে অল্প কিছু লাভ দিয়ে গাভীটা সংগ্রহ করতে পারবে।
জি, অল্প কিছু লাভ দিয়ে আমি গাভীটা বিক্রি করে দেবো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে তো আজকে তো একটা গাভী দেখাবেন,
গাভী আছে ভাই, আর একটা গাভী আছে, ওইটা ভাই বিক্রি হয়ে গেছে।
আর গাভী একটা আছে, ওটা বিক্রি হয়ে গেছে, আর দেখানোর মতো একটাই ছিল।
জি, ওটা বিক্রি হয়ে গেছে। জি, দেখানোর মতো।
আপনার বাসায় দর্শক বন্ধু আসবে, 2-4 দিন থেকে দুধ দহন করে নিয়ে যাবে।
জি ভাই, 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
1 লিটার দুধ কম হলে গাভী ফেরত, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন ভাই।
জি, গাভী ফেরত। জি, ভিডিওর মধ্যে আর দেখেন গাভীটা চামচুচা দেখেন ভাই, একদম সল্ট, যেখানে ধরে ধরে রসুনের চুষা ভাই, দেখেন।
জি মাশাআল্লাহ। তারপর আমরা বলি গাভী কেনার ক্ষেত্রে দর্শক সরাসরি খামারে আসুন, এসে দেখে গাভী দেখে নিয়ে যান।
জি অবশ্যই ভাই। জি ভাই,
দুধের গ্যারান্টি কথা বলে দেন একবার।
সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাভীটা কিন্তু সাইজ অনেক বড়,
অনেক বড় ডাবল বডির গাভী, প্রথম বিয়ান দিয়েছে, দ্বিতীয় বিয়ানের যে গাভী হবে ভাই। আসলে কি বড় গাভী তো ভাই সচরাচরে ক্যামেরাতে বোঝা যায় না ভাই।
আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা, গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা, বাচ্চা গাভী একদম পরিপূর্ণ সুস্থ সবল।
অবশ্যই বাচ্চা। জি জি, দেখেন দর্শকদের ক্যামেরা মারে দেখেন, আমার সেম ভাই প্রায়।
যে পরে আপনার হাইটের বুক সমান সমান চলে আসছে।
দেখেন মাথা দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হাইটের গাভী। আপনাদের সিরিয়াল করে একটা মাত্র গাভী দর্শক দেখাইলাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
জি আজকে যে গাভী দেখালেন বললেন যে দুধ কমালে গাভী ফেরত,
জি ভাই, দুধ কম হলে গাভী ফেরত ভাই।
এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন ভাই।
জি ভাই, ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো ভাই।
দর্শক আপনার বাসা আসবে, সে নিজের হাতে নিজ দেখতে দুধ দহন করে নিয়ে যাবে।
জি ভাই।
তারপর যদি দুধ কম হয় কতদিন গ্যারান্টি থাকবে, কতদিন পর্যন্ত দুধের গ্যারান্টি দেবেন?
ভাই দুধ
মানে কতদিন পর্যন্ত ফেরত নেবেন আপনি, কতদিন পর্যন্ত ধরেন যে দর্শক বাসায় নিজে চেক করতে পারবে?
ভাই দর্শক ভাই 7 দিনের মধ্যে ভাই চেক করে নিতে পারবে ভাই।
অর্থাৎ 7 দিনের মধ্যে যদি দুধ কম হয়ে যায় তাহলে গরু আপনি ফেরত নিয়ে নেবেন সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি জি, সারা বাংলাদেশ ভাই।
আপনি টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন ভাই ব্যাংকের মাধ্যমে।
আর গরু নিতে হলে ব্যাংকে টাকা পেমেন্ট করে গরু নেওয়া লাগবে, আর যে আসতে চায় সে কীভাবে আসবে?
জি ভাই, আসবে ভাই, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে ভাই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার বাসাটা।
স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার,
জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার নাম্বার ভাই।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই, ওই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।